হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবার নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। এটা দেখো আমি আজকে কি তৈরি করছি। সো এখন তো চলছে আমের সিজন, আর আমের সিজনে আম দিয়ে রেসিপি হবে না তা কী করে হয়? তো সেই জন্য দেখো তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। এটা তোমরা বাড়িতে থাকা উপকরণ দিয়ে অনায়াসে বানিয়ে নিতে পারো। তো তার জন্য দেখো আমি এখানে টোটাল চারটে আম নিয়ে নিয়েছিলাম। তারপর এটাকে খোসা ছাড়িয়ে এরকমভাবে পাল্পটাকে বার করে নেব। আর তোমরা এরকমভাবে বেশি পাকা আমের এরকমভাবে খোসা ছাড়াও কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ছুরি দিয়ে
কাটতে পারি, কিন্তু আমার আমগুলো একটু বেশি পাকা ছিল, তো সেই কারণে আমি এরকমভাবে হাতের সাহায্যে খুব অনায়াসে আর তাড়াতাড়িও হয়ে যায় এরকমভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা আম থেকে আমি এরকমভাবে কেটে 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 আমের পাল্পটা বার করে নিতে পার নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা গ্রেট করেও নেওয়া যায়, বা গ্রেট করাটা আমার মনে হচ্ছে একটু ঝামেলার হবে, সেই কারণে শর্টকাট যত শর্টে করা যায় তো এটাই এরকমভাবে ছুরি দিয়ে আমি পুরো পাল্পটাকে বার করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু তোমরা তোমাদের সুবিধা মতো করে নিতে পারো। আর এটা কিন্তু ছোট বড় যারা রান্না করতে পারো না তারা কিন্তু অনায়াসে এই রেসিপিগুলো করে নিতে পারো। দেখো আমি এখানে পাল্পটা বার করে নিয়েছি। তারপর যে কাজটা করব, পাল্পটা এখনও গোটা গোটা আছে আমগুলো, তো সেই কারণে এটাকে পেস্ট করে নেব, একদম স্মুথ পেস্ট যাতে হয় সেরকমভাবে মিক্সিতে এটাকে ভালো করে পেস্ট করে নিয়ে ফিরে আসছি নেক্সট স্টেপে। তারপর দেখো আমার এখানে পেস্ট করা হয়ে গেছে, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এটাকে আমি একটা পাত্রে, আলাদা পাত্রে এটাকে ঢেলে নেব। আর এই রেসিপিটা তোমরা আমার আম দিয়ে অনেক রেসিপি করে থাকতে পারো, এবং এটা কিন্তু খুব সহজ এবং একদম ইজি ওয়েতে আমি তোমাদেরকে দেখিয়েছি। আর যেহেতু এই রেসিপিটা মিষ্টি টাইপের মানে ডেজার্ট আইটেম, তো সেই কারণে বাচ্চাদের এটা খুবই ভালো লাগে। তো আমার বাড়িতে তো সবাই বাচ্চা, মানে ইনফ্যাক্ট আমিও, তো সেই কারণে আমরা কিন্তু এটা অনেকবারই ট্রাই করেছি আগে। তো তাই ভাবলাম চলো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি এবং ইজি ওয়েতে কীভাবে করা যায় সেটাই শেয়ার করে দিই। সো আমি এখানে আমের পাল্পটা বার করে নিয়েছি। এবার যে কাজটা করব সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি এক চামচ মতো নিয়ে নিয়েছি। আমার চামচটা ছোট ছিল তো সেই কারণে এরকমভাবে দুটো বারে আমি নিয়েছি। তারপর সামান্য জল দিয়ে আমি এটাকে একটা গুলে নেব। এখানে কিন্তু আমি দুধ ইউজ করছি না, জলটাই প্রথমে দিয়ে গুলে নিয়েছি। তোমরা চাইলে জলের বদলে দুধ ইউজও করতে পারো। তারপর আলাদা আলাদা পাত্রে আমি আমুলের ফুল ক্রিম মিল্ক নিয়ে নিয়েছি, এটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব। আর তার আগে ঠান্ডা অবস্থাতে এই যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা দুধের মধ্যে দিয়ে দেবো।
কাজটা কিন্তু একদম ঠান্ডা অবস্থায় করতে হবে, তা না হলে কিন্তু কর্নফ্লাওয়ার যদি গরম দুধের মধ্যে দাও তাহলে কিন্তু তাড়াতাড়ি জমে যাবে আর ডেলা হয়ে যাবে, তখন কিন্তু দুধটা একদম স্মুথ থাকবে না। তো সেই কারণে দুধটা জাল দেওয়ার আগেই কর্নফ্লাওয়ারটা ভালো করে ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিতে হবে। আর দুধটা যতক্ষণে জাল হচ্ছে ততক্ষণ তোমরা অন্য কাজগুলো করে নিয়ে আসতে পারো। তবে হ্যাঁ, এখানে তার মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে পরিমাণ মতো চিনি। তোমরা যতটা মিষ্টি রাখতে পছন্দ করো সেরকমভাবে চিনি দেবে। আমাদের বাড়িতে আবার মিষ্টি খুব একটা পছন্দ করে না, কিন্তু যেহেতু ডেজার্ট আইটেম তাই জন্য পরিমাণ মতো আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। টোটাল আমি এখানে পাঁচ থেকে ছ চামচ মতো চিনি দিয়েছি। এটা চামচ বলাটা ভুল হবে, চামচের থেকে একটুখানি বেশি বড় হাতা টাইপের, ছোটো হাতা, এরকম ছ হাতা মতো আমি দিয়েছি। তোমরা চাইলে কম বেশি পরিমাণটা তোমাদের স্বাদ অনুযায়ী করে নিতে পারো। আর হ্যাঁ, দুধ জাল দেওয়ার সময় কিন্তু দুধের উপর থেকে একদমই চোখ সরানো চলে না, এটা হয়তো তোমরা অনেকেই জানো। আমি তো যতবারই এরকম হয়েছে কিছু না কিছু একটা অঘটন অবশ্যই ঘটেছে। যখনই আমি ওর দিকে তাকিয়ে আছি ও উতলায় না, কিন্তু যখনই তুমি অন্য থেকে অন্যদিকে দেখবে, দুধের থেকে চোখ সরাবে, ব্যাস তখনই কিন্তু দুধ উতলে একেবারে সরে সর্বনাশ হয়ে যাবে। যাই হোক, আমি এখানে দেখো দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর যখনই আমরা দুধটাকে ফোটাবো এটাকে এরকম করে কিন্তু একটা হাতার সাহায্যে বা চামচের সাহায্যে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, কারণ যেহেতু আমরা কর্নফ্লাওয়ার এখানে ইউজ করেছি সেই কারণে কিন্তু যদি না নাড়ো তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো ভালো করে যখন দুধটা জাল দেওয়া হয়ে যাবে এটাকে আমাকে সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করতে হবে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ম্যাঙ্গো এসেন্স। এটা অপশানাল, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো, বাট আমার বাড়িতে ম্যাঙ্গো এসেন্সটা ছিল, তো সেই কারণে আমি ভাবলাম চলো ম্যাঙ্গো এসেন্সটা দেওয়া যাক, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তারপরে যে ম্যাঙ্গো পাল্পটা ছিল সেই ম্যাঙ্গো পাল্পটা আমি এই দুধটার মধ্যে কিন্তু মিশিয়ে দেবো। তোমাদেরকে একটা কথা বলে রাখি, এটা কিন্তু দুধটা তোমরা যা হয়তো অনেকেই ভাববে যে দুধটা জাল দেওয়ার সময় আমি কেন ম্যাঙ্গো পাল্পটা মেশালাম না, কারণ আমটা কিন্তু যেহেতু ফল, আমের মধ্যে একটা অ্যাসিডের পরিমাণ থাকে, একটা মানে ফ্রুট অ্যাসিড তো অবশ্যই থাকে। তো সেই কারণে কিন্তু দুধের মধ্যে যেই তোমরা দেবে গরম দুধের মধ্যে, তখন কিন্তু ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই কারণে চেষ্টা করবে একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু ম্যাঙ্গো পাল্পটা মেশাতে। তারপর আমি এটাকে হোল নাইট ফ্রিজে রেখেছিলাম, আর ফ্রিজের টেম্পারেচারটা একদম ফুল করে দিয়েছিলাম, তার জন্য দেখো খুব সুন্দর করে আমার এটা জমে গেছে। তোমরা এটা বুঝতেই পারছো আমি এটা আইসক্রিম আজকে তোমাদের সাথে শেয়ার করেছি আইসক্রিমের রেসিপি। তবে হ্যাঁ, এটা কিন্তু আইসক্রিমের বার, আমি কোনো ছাঁচে বসাইনি বা আমি কিউবের মতো করেও কাটিনি, মানে স্কুপ স্কুপ দিয়ে তোলা যাবে সেটাও আমি করিনি। তো যেহেতু আমি এটা বারে তৈরি করেছি, bar ice cream, mango bar ice cream, তো সেই কারণে আমরা এরকম একটা বক্সের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু সেম জিনিসটাই তোমরা যে কোনো আইসক্রিমের মোল্ডে তোমরা এটাকে পেতে দিতে পারো, তাহলেও কিন্তু এটা বেটার হয়, খুব ভালো হয়। সো আমার মায়ের একটা দেখে নেওয়া যাক মায়ের কেমন লেগেছে।
First class.
First class.
So বন্ধুরা, তোমরা দেখতেই পারলে আমার আইসক্রিমের রেসিপিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি তো এটা খেতে খুব মজা পাই এবং আমের সিজনে আমি এই রেসিপিটা অন্তত একবার হলেও বানাবো। সো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পরবর্তীকালে তোমাদের সামনে নিয়ে আসবো। সো আমি ভিডিওটা শেষ করছি এখানেই, তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।